সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার একেবারে খুব সহজে রান্না করা যাবে। লিটার হবে, 4 লিটারটা আপনারা 5 লিটার। আর মার্কেট চ্যালেঞ্জ দিব, মিয়াকোর এই প্রাইস কেউ দিতে পারবে না, আমরা অফারে দিব। ডাবল হাঁড়ি, আজকে কিন্তু দুইটা হাঁড়ি পাবেন ভিউয়ার। একটার মধ্যে আপনারা সবসময় তৈলাক্ত খাবারটা রান্না করবেন, টাইপের রান্না করবেন, যেটা শুকনা খাবার বুঝি আমরা। ভিউয়ার্স, আমি হাত দিচ্ছি, অলরেডি গরম হয়ে গেছে, দেখেন পাওয়ার কিন্তু এখানে জ্বলতেছে, বাট আমি এখানে হাত দিচ্ছি, একটু কারেন্ট লাগতেছে না। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মানে multi function cooker. তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা মূলত আপনার যাদের গ্যাসের প্রবলেম বা সিলিন্ডারে যারা ইউজ করেন যে ভয় পাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হবে। কারণ এটা খুব ইজি প্রসেস রান্না করতে পারবেন, এতটা সহজ এটার মধ্যে রান্না করা। মানে এক কথায় এটার মধ্যে রাইস, কারি, ভেজিটেবল, এভরিথিং সবকিছু রান্না করা যাবে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সবকিছু করা যাবে। তো আপনাকে আগে সাইজগুলো একটু বোঝাই দেই। আজকে যে সাইজগুলো দেখাবো, প্রথম দেখাবো একটা 5.5 লিটার, এরপরে দেখাবো একটা 4 লিটার, এরপরে দেখাবো একটা 3 লিটার। ব্র্যান্ডটা হবে মিয়াকো ব্র্যান্ড। তো মিয়াকো বরাবরের মতো সবসময় হাই কোয়ালিটির করে থাকে। আর সবচেয়ে আকর্ষণীয় থাকবে হলো আজকে ডাবল হাঁড়ি। আজকে কিন্তু দুইটা হাঁড়ি পাবেন ভিউয়ার্স, মানে একটার মধ্যে আপনারা সবসময় তৈলাক্ত খাবারটা রান্না করবেন, আর একটার মধ্যে ভাত টাইপের রান্না করবেন, যেটা শুকনা খাবার বুঝি আমরা। তো এ যাবতে আমরা যতগুলো মাল্টিফাংশন কুকার বিক্রি করেছি একটা হাঁড়ি দিত। তো একটা হাঁড়ি দিলে কি হয়, অনেক সময় দেখা যায় আমরা আলাদা হাঁড়ি ব্যবহার করতে যাই, তখন কি হয় এই কয়েলটা নষ্ট হয়ে যায়। যার জন্য কোম্পানি চিন্তা ভাবনা করে এখন দুইটা হাঁড়ি নিয়ে আসছে, একটার মধ্যে রাইস করবেন, একটার মধ্যে কারি করলেন, মানে তেলাক্ত খাবার সব একটার মধ্যে, একটার মধ্যে শুকনা খাবার করবেন। আর আরেকটা বিষয় হলো, বাজারে কিন্তু অনেক ধরনের আপনারা পাবেন, বলবে চার হাঁড়ি, 3 হাঁড়ি, বাট 4 হাঁড়ি কিভাবে হয় আমি একটু বলে দিই। দুইটা কুকার দিয়ে আর দুইটা হাঁড়ি দিয়ে বলবে 4 হাঁড়ি, দাম নিবে ডাবল, মানে একদম লস প্রজেক্ট। তো আপনারা মূলত দুইটা হাঁড়ি করে, আবার অনেকে খুঁজেন যে 3 হাঁড়ি। আসলে দেখেন এই 2 হাঁড়ির যে প্রাইস, আমি যদি আরেকটা হাঁড়ি অ্যাড করে আরো দেখা যায় তার অর্ধেক টাকা নিয়ে নে, সেটা কিন্তু প্রতারণা হলো, মানে ব্যবসা হলো না। তো মূলত কিন্তু 2 হাঁড়ি করে কোম্পানি। আপনারা 2 হাঁড়ি, একটা তেলাক্ত খাবার, একটা শুকনা খাবার করবেন। প্রোডাক্টটা থাকবে একেবারে ধামাকা একটা প্রাইজে, আর কোম্পানি থাকবে মিয়াকো। আর এগুলি বর্তমানে সবাই জানেন, বেশি কিছু বলার নেই। তবে আজকে জাস্ট কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। মিয়াকোর মানে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট করে যে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কয়েলটা, এবং এই বডিটা হবে সম্পূর্ণ মেটালের, মানে কোনো প্লাস্টিক জোড়া এগুলো কিছু থাকবে না, এক ডাইসের থাকবে এবং হাই কোয়ালিটির হবে। আপনি দেখা যায় সারা মাস যদি রান্না করেন 3 থেকে 4 জনের ফ্যামিলি, সেই ক্ষেত্রে কিন্তু 250 থেকে 300 টাকার মধ্যে সারা মাস আপনারা রান্না করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, মানে অনেকে যারা ভয় পান যে সিলিন্ডার ব্যবহার করতে ভয় পান বা দেখা যায় গ্যাসের তো প্রবলেমে, তো তাদের জন্য কিন্তু এই চুলাটা ভালো হবে। আর আরেকটা বিষয় আমি দেখাই দিচ্ছি যে এটা কতটা সহজে আপনারা রান্না করতে পারবেন। দিচ্ছি দেখেন ভিউয়ার্স, অনেকে ভাববেন যে আমরা যে আগের হিটার টাইপের যে কয়েল ছিল ওইগুলি কিন্তু আমরা হাত দিতে পারতাম না ভিউয়ার্স। হ্যাঁ, আমি এটা দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে লাইন কিন্তু দেওয়া, এখানে কিন্তু পাওয়ার অলরেডি কিন্তু এখানে অন আছে, একটু খেয়াল করেন। এই যে আমি যদি এটা অন করে দিলাম, এই দেখেন ভিউয়ার্স আমি হাত দিচ্ছি, অলরেডি গরম হয়ে গেছে। আমি কিন্তু হাত দিচ্ছি, কোনো শর্ট করতেছে না। আপনি একটু ভিউয়ার্স এই যে দেখেন পাওয়ার কিন্তু এখানে জ্বলতেছে, বাট আমি এখানে হাত দিচ্ছি, একটু কারেন্ট লাগতেছে না, দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, তো এটার মূলত এটারই বৈশিষ্ট্য হলো এটা সবাই ইজিভাবে রান্না করতে পারবেন। একেবারে যে কোনো আইটেম আপনি এভাবে বসায়া জাস্ট এখান থেকে এই যে হিটিং আছে কম বেশি করে আপনি রান্না করতে পারবেন, লো মিডিয়াম হাই যেভাবে মন চায় আপনি কিন্তু রান্না করতে পারবেন খুব ইজিভাবে। ঢাকনাটা দিয়ে আপনি মন মতন এটা কিন্তু রান্না করা যাবে। তো যাই হোক, এটা ডাবল হাড়ি। আর Miyako নিয়ে তেমন কিছু বলার নেই। আজকে মূলত থাকবে ধামাকা একটা প্রাইস থাকবে, একেবারে সাধ্যের মধ্যে সবাই কিনতে পারবেন। যারা চাচ্ছেন যে আমি গ্যাসের সিলিন্ডার ব্যবহার করব না, মানে খুব সহজে একটা রান্না করার জন্য একটা চুলা খুঁজছে, আজকে তাদের জন্য এই ভিডিও বেস্ট হবে। আর আমি আবার দেখা দিচ্ছি এখানে 3 লিটার, এই যে দেখেন সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার একেবারে খুব সহজে রান্না করা যাবে। এটা 3 লিটার হবে এই সাইজটা। হ্যাঁ, 3 লিটার মোটামুটি আপনি চাইলে 1.5 থেকে 2 কেজি মাংস করতে পারবেন। এরপরে 4 লিটার হবে ভিউয়ার্স। হ্যাঁ, 4 লিটারটা আপনারা করতে পারবেন হলো 2.5-3 কেজির মতন। এরপরে 5.5 লিটার, আর 5.5 লিটারের মধ্যে আপনারা করতে পারবেন হলো মিনিমাম 3.5 থেকে 4 কেজি মাংস করতে পারবেন। আর রাইস করলে 1.5 থেকে 2 কেজি করতে পারবেন। তো কোয়ালিটি নিয়ে সন্দেহ নেই, বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট হবে। আর আজকে প্রাইস দিব একেবারে ধামাকা একটা প্রাইস দিব, তো অফার প্রাইস থাকবে। আর আপনারা অফারে কেনার সবসময় চেষ্টা করবেন, কারণ এই ধরনের প্রোডাক্ট দেখা যায় বাজারে যে বললাম আরেকটা এক্সট্রা হাঁড়ি যোগ করে বা ডাবল হাঁড়ি করে দুইটা চুলা দিয়ে কিন্তু 6 থেকে 7 হাজার টাকা সেল করে। তো omor Enterprise একেবারে সাধ্যের মধ্যে আজকে একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো 5.5 লিটার যেটা আছে এটার প্রাইসটা একেবারে মানে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, Miyako এই প্রাইস কেউ দিতে পারবে না, আমরা অফারে দিব। এই 5.5 লিটার যেটা বিগ সাইজ, আমি প্যাকেট থেকে দেখাই দিচ্ছি।
এটার প্রাইসটা রাখবো একেবারে ফিক্সড মাত্র 3800 টাকা, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ পুরো, মাত্র 3800 টাকা হলে এটা নিতে পারবেন। আর এরপরে থাকবে হলো 4 লিটার, 4 লিটারটা থাকবে হলো মাত্র 3600 টাকা, একেবারে অফার প্রাইস, অনলি 3600 টাকা হলেই নিতে পারবেন। এরপরে আরেকটা আছে 3 লিটার, যারা এই ছোটোর মধ্যে চাচ্ছেন এটা নিতে পারবেন। 3 লিটারটা ফিক্সড প্রাইস একেবারে 3400 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এর থেকে কম কেউ দিতে পারবে না, একমাত্র omor Enterprise দিতে পারবে সাধ্যের মধ্যে, যেটা সবাই কিনতে পারবেন। তো প্রোডাক্টটা যদি নিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আর শোরুমের অ্যাড্রেসটা হলো এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, omor Enterprise, 8 নম্বর দোকান। এছাড়াও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, চাইলে আমাদের দোকানে তো নিতে পারবেনই, অথবা ঘরে বসেও নিতে পারবেন। মানে কিছু টাকা অ্যাডভান্স পে করে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, দেন প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে বাকি টাকার ভাড়া দিয়ে আপনারা নিয়ে নেবেন।